নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। তো অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এই যে আমার বৌদির স্বাদ, সাত মাসের স্বাদ, তোমরা দেখো, আমি শেয়ার করছি, তোমরা যাতে দেখতে পারো আমাদের মধ্যে কি কি হয় না হয়, কি কি নিয়ম।
আমি জানি না ঠিক তো।
বাঁ দিকে উঠালো, বাঁ দিকে উঠালো আগে।
একটুখানি মুখে দিয়ে দাও ওকে, আমরা খাওয়াই দিব। দাও দাও দাও, না না, ধরো ধরো। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? এই যে এই যে এই যে এই যে এই যে, তারপর বাচ্চার বাবা আছে।
ওই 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 ই করবে না এখন,
না, ও খাওয়াই দিব, ও মুখে দিয়ে দাও আগে।
এদিকে আগে আয়।
ভয় পাচ্ছিস কেন?
দিয়ে ওর হাতে তুমি খাবা। ওই ওই।
কোলে নিয়ে ধরে থাকো, এখন থেকে অভ্যাস করো, কারণ পিসি।
আমাদের মধ্যে এই নিয়মগুলো হয়, কার কার মধ্যে এই নিয়মগুলো হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই থালাটা আমি সাজিয়েছি বৌদির জন্য, সাত রকমের ভাজা আছে। কেমন হয়েছে থালাটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে লাস্টের বেলাতে বৌদির সাথে একটা পিক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। টাটা।